এফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচগুলোতে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ডিফেন্ডারের ভুলে এশিয়া কাপ আর খেলা হলো না বাংলাদেশের। দলটিতে হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলাম ও জায়ান আহমেদ থাকার পরও বাংলাদেশ ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে দুর্বল ডিফেন্স। প্রতিপক্ষের আক্রমণগুলো ঠেকাতে বারবারই ব্যর্থ হচ্ছেন সাদউদ্দিনরা। এদিকে লাতিন বাংলা সুপার কাপে সবার নজরে এসেছে বাংলাদেশি বংশোদ্ভূত ডিফেন্ডার ক্যাসপার হক। তিনি দেখিয়ে দেন একজন ডিফেন্ডার কিভাবে খেলতে হয়। যদি ক্যাসপার আরও কিছু গতি এবং ডিফেন্ডে উন্নত করতে পারে, তাহলে তিনি বিশ্বমানের সেন্টার ব্যাক হিসেবে হয়ে উঠবেন। ইতিমধ্যে কয়েকটি সূত্র থেকে জানা যায়, খুব শীঘ্রই জাতীয় দলে সুযোগ পেতে যাচ্ছেন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার। আগামী সিঙ্গাপুর ম্যাচ দিয়ে জাতীয় দলে অভিষেক হতে যাচ্ছে ক্যাসপার হকের। লাতিন বাংলা সুপার কাপে যে সাতজন বংশোদ্ভূত ফুটবলার খেলেছেন, তাদের মধ্যে জাতীয় দলে সুযোগ পেতে যাচ্ছেন ক্যাসপার হক।